ভারতের প্রথম স্মার্ট বিমানবন্দর পেতে চলেছে উত্তরপ্রদেশ! পূর্ণ হতে চলেছে যোগীর স্বপ্ন। কেমন হবে এই স্মার্ট এয়ারপোর্ট? যাত্রীরা এখানে কি কি বিশেষ সুবিধা পাবেন? সবটা জানতে অবশ্যই দেখুন পুরো ভিডিওটি। অবশেষে বাস্তবায়ন হতে চলেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের স্বপ্নের প্রজেক্ট। উত্তরপ্রদেশের গৌতম বুদ্ধ নগরের জেওয়ারে তৈরি হবে যোগীর ড্রিম প্রজেক্টের অত্যাধুনিক বিমানবন্দর। না, শুধু উত্তরপ্রদেশেই এটা তৈরি হবে না, বরং গোটা ভারত জুড়ে ছড়িয়ে পড়বে এই স্মার্ট এয়ারপোর্ট। সূত্রের খবর, সম্পূর্ণরূপে স্মার্ট ডিজিটাল নেটওয়ার্কের উপর ভিত্তি করে তৈরি হচ্ছে জেওয়ার আন্তর্জাতিক বিমানবন্দর এবং এটি দেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বিমানবন্দর হিসেবে পরিচিতি পেতে চলেছে। জানা গিয়েছে, উত্তরপ্রদেশের এই এয়ারপোর্টটি এমনভাবে গড়ে তোলা হচ্ছে, যাতে এর প্রত্যেকটি কাজকর্ম একটি ইউনিফাইড ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। পাশাপাশি টার্মিনাল থেকে রানওয়ে, পার্কিং এলাকা, যাত্রী ও নিরাপত্তা পরিষেবা সবই এক নেটওয়ার্কে সংযুক্ত থাকবে বলে শোনা যাচ্ছে।